কথাই বলে বিপদ যখন আসে চারদিক থেকেই আসে, সেটা আমাদের দেশের ক্ষেত্রে আসলে পুরোপুরিই ঠিক। দেশের অবস্থা ঠিক হতে না হতেই এখন আবার বন্যার ধাক্কা। প্রতি বছরই তো কম বেশি বন্যা হয়, কিন্তু এই বছর সকল মাত্রায় ছেড়ে যাচ্ছে। বর্ষার পানি তো আস্তে আস্তে আসে, মানুষ সব কিছু নিয়ে সরতে পারে, কিন্তু বাঁধের পানি তো আর আস্তে আস্তে আসে না। এই চব্বিশে আর কি কি দেখতে হবে বলুন? এই চব্বিশে এসে মনে হচ্ছে বিপদ যেন বাঙালির পিছুই ছাড়ছে না। একটা বিপদ থেকে রক্ষা পেতে না পেতেই আরেকটা বিপদে এসে ঢুকে পড়ছি। কি যে পরিমাণে পানি, কি যে পরিমাণে পানি স্রোত চারদিকে ভেসে যাচ্ছে। গভীর রাতে ঘুমন্ত অবস্থায় যদি পানি ঢুকে এভাবে, বৃষ্টির পানি না, বৃষ্টির পানি হলে তো একটু একটু করে বাড়বে, এটা হচ্ছে বাঁধের পানি। আসলে চিন্তা করতে কষ্ট হয়, ঘুমন্ত মানুষগুলো ঘুম থেকে উঠে যখন দেখেছে চারপাশে পানি থই থই করছে, তাহলে তাদের কেমন লেগেছে। দিনের বেলা এইরকম হলেও তো মানুষ কিছু না কিছু হয়তো সরানোর চেষ্টা করত। ঘুমন্ত অবস্থায় নিশ্চয়ই মানুষগুলো বুঝতেই পারেনি কখন পানিটা এতখানি বেড়ে গিয়েছে, কখন মুরগির খামারে মুরগির গরু মরে ভেসে যাচ্ছে, কখন গোয়ালের গরু ভেসে যাচ্ছে, শেষ সম্বলটুকু পানির নিচে। এখন নিজের জীবন বাঁচানোর যুদ্ধ, কি এক ভয়ঙ্কর পরিস্থিতি। ছোট ছোট বাচ্চা নিয়ে মানুষ কি পরিমাণে কষ্টে আছে, তার উপর বৃষ্টি তো থামছেই না। এই বৃষ্টি যে কবে থামবে, বৃষ্টি না থামলে পানির পরিমাণ বাড়তেই থাকবে। এই মুহূর্তে ফেনী, কুমিল্লা, সিলেট, নোয়াখালী এই জায়গাগুলোর অবস্থা অনেক বেশি খারাপ। প্রচুর মানুষ এখন তাদের বাড়িঘর ছেড়ে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। আর কষ্টের ব্যাপার হলো, এত কম সময়ে এত বেশি পানি চলে এসেছে, তারা তাদের মূল্যবান জিনিসটুকু পর্যন্ত ঘর থেকে বের করার সুযোগটাই পায়নি। মুহূর্তের মধ্যে সর্বহারা হয়ে গেলেন। আর কেউ কেউ তো নিজের জীবন নিয়েও আশ্রয়স্থলে যেতে পারে নাই। ফেসবুকে এই পোস্টগুলো যত দেখছি ততই মনের দিক থেকে ভেঙে চুরে শেষ হয়ে যাচ্ছি। আল্লাহ, একটার পর একটা বিপদ। এই বিপদ থেকে আল্লাহ আমাদেরকে কবে রক্ষা করবেন, কবে ফিরে আসবে শান্তি, কবে পার হবে এই দুই হাজার চব্বিশ সালটা। পুরো জুলাই মাসটা দেখেছি রক্তের বন্যা, আর এখন আগস্ট মাসে এসেই দেখতে হচ্ছে পানির বন্যা। আল্লাহ যেন সব কিছুই তাড়াতাড়ি ঠিক করে দেয়, এই পরিস্থিতি যেন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, এটাই দোয়া করি আল্লাহর কাছে।